আজ আমি করে দেখাবো রসে টইটুম্বুর রসে ভরা সমুচা পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম সহজভাবে সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করব, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো একটা বাটিতে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি আর স্বাদ মতো নুন আর অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। তো এরকম একটা স্মুথ ভালো ডো তৈরি করে নিলাম। এবার এটাকে রেস্টে রেখে দেবো, আর যা যা কাজ বাকি আছে সেই কাজগুলো যতক্ষণ করব ঠিক ততক্ষণই রেস্টে রেখে দেব। তারপর একটা বাটি নিয়ে নিলাম, দিয়ে দিলাম নারকেল কোড়া। আমি এই নারকেল কোড়াটা আগে থেকে একটু শুকনো খোলায় একটু নেড়ে চেড়ে নিয়েছি, তোমরা চাইলে কাঁচা ব্যবহার করতে পারো। তারপর এখানে দিয়ে দিলাম চীনা বাদাম, একটু মিক্সিতে একটা বার ঘুরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম গুঁড়ো দুধ, তোমরা এখানে যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দিলাম চিনি, তোমরা মিষ্টি খাবার কতটা খেতে পছন্দ করো সেই অনুযায়ী তোমাদের চিনিটা দিয়ে দিতে হবে। তারপর অল্প একটু দুধ দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমার এখানে দুধের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, তোমরা দুধের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে একটু ঝুরঝুরে মতো একটা মিশ্রণ তৈরি করে নেবে। আর এটাই হবে আজকের রসে ভরা সমুচা পিঠার পুর। এবারে করে নেব শিরা। যে রসটা দেব সেই রসটা করে নিলাম। আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমরা অবশ্যই কীরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই রকম দিয়ে দেবে। আর এটা কোনো তার করার দরকার নেই, শুধু জাস্ট চিনিটা গলে গিয়ে পানিটা ফুটে উঠলেই হয়ে যাবে। তো ওটাও রেখে দিলাম। তারপর চলে আসলাম ডো। ডোটা ততক্ষণে সেট হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কেটে নেব, কেটে নিয়ে সুন্দর রুটি করে নেব। একদম যেমন আমরা লুচি তৈরি করি, লুচির থেকে একটু বড় সাইজের আমরা লেচি কেটে নেব। তারপর এটাকে ভালো করে হাত দিয়ে এরকম সুন্দর করে ঘুরিয়ে নিয়ে একটু প্রেস করে নিয়ে তারপর অল্প অল্প ময়দা দিয়ে সুন্দর একটা রুটি বেলে নেব। আর এই রুটিটা কিন্তু বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি তোমাদের একটু বুঝিয়ে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পাতলা বা মোটা হয়েছে। তারপর আগে থেকে যে পুর রেডি করে রেখেছিলাম সেই পুরটা আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। তারপর এই এইভাবে ফোল্ড করে আর একটু হাত দিয়ে ভালো করে চেপে দেব। খুব সুন্দর করে হাত দিয়ে চেপে দিতে হবে যাতে করে ভাজার সময় খুলে না যায়। তারপর এইভাবে উল্টো সাইড থেকে এইভাবে চেপে দিয়ে ভালো করে একটা পিঠের শেপ দিয়ে নেব। একদম সহজ। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা তোমাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একদম সহজ পদ্ধতিতেই আমি দেখিয়েছি।
দেখতেই পাচ্ছ খুব সহজ। আমি এইভাবে করে নিচ্ছি, তোমাদের যদি অন্য কোনো ডিজাইন জানা থাকে তোমরা সেভাবেও করে নিতে পারো। তো একে একে সমস্ত পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি আগে থেকেই তেল গরম করতে বসিয়ে রেখেছি, একদম মিডিয়াম আঁচে আমি তেলটা গরম করে নিয়েছি। এবার একে একে পিঠাগুলো দিয়ে দেব আর মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো লাগে। বাড়িতে কোনো অতিথি আসলে কিন্তু এই রেসিপিটা থাকলে ভীষণ প্রশংসা পাবে। সন্ধেবেলা অথবা চা যখন খাও তোমরা, মানে চায়ের সাথেও যদি এটা রাখো তাতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো একে একে আমি সমস্ত পিঠাগুলো ভেজে নিলাম। আর দেখতেই পাচ্ছ আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। তোমরা যদি এর থেকে কড়া করে ভাজতে চাও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এরকম হালকা গোল্ডেন কালার রাখছি। এবার আগে থেকে যে রসটা করে রেখেছিলাম সেই রসের মধ্যে গরম গরম পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর রসটা কিন্তু একেবারে ঠান্ডা হবে হলে হবে না, মানে যদি খুব ঠান্ডা হয়ে যায় তাহলে একটু হালকা গরম করে নিতে হবে, মানে গরম রসটা থাকবে তাহলেই ভালো করে রসটা শুষে নেবে। আর আমি এখানে রসের পরিমাণটা কম রেখেছি, যেহেতু পিঠাগুলো খাওয়া হয়ে গেলে রসটা নষ্ট হতে পারে, সেই জন্য আমি এখানে রসের পরিমাণটা কম রেখেছি। ওই জন্য একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে পিঠাগুলো ভিজিয়ে দিচ্ছি। তোমরা চাইলে রসের পরিমাণটা কিন্তু বাড়িয়েও নিতে পারো। তো এরকমভাবে আমি দশ থেকে কুড়ি মিনিট মতো রেখেছি। তারপর একে একে আমি পিঠাগুলো সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একে একে আমি সমস্ত পিঠাগুলো সার্ভ করে নিয়েছি। আর দেখতে কতটা লোভনীয় সুন্দর লাগছে, আর কেমন টেস্ট হয়েছে সেটা বুঝতে গেলে তো বাড়িতে অবশ্যই ট্রাই করতে হবে। তো রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও। তো ওপর থেকে আমি কাঠবাদাম এইভাবে একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।